আজকে যার অঙ্গনে আমরা সবাই উপনীত হয়েছি, আমার শ্রদ্ধেয় দাদা রিপন মালাকা এবং এবং স্বপন মালাকা, তাদের পরিবারের পক্ষ থেকে দিদিকে একটি ক্রেডিট কার্ড সম্মাননা করা হচ্ছে। তো আমরা সবাই প্রভুর কাছে একটু প্রার্থনা জানাব, দিদি যেন দীর্ঘদিন আমাদের মাঝে যেন ভক্ত সঙ্গ করতে পারে, মহাপ্রভুর নাম যেন প্রচার করে এই জগৎ শিবের মঙ্গল কাজে যেন সর্বদা থাকতে পারে। সবাই একটু আশীর্বাদ করবে। জয় জয় মহাপ্রভু কি জয়, জয় মহাপ্রভু কি জয়, জয় মহাপ্রভু কি। নিতাই গৌর হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। মায়েরা
সর্বপ্রথম আপনাদের শ্রীপাদ রইল এই কীর্তন জগতে সর্বকনিষ্ঠ কীর্তনিয়া জ্ঞান বিদ্যাহীন কৃষ্ণ প্রেম মাধুর্য কীর্তনিয়া সিমা রায় এবং আমার এই ক্ষুদ্রাদি ক্ষুদ্র সম্প্রদায়ের পক্ষ থেকে সর্বপ্রথম রইল সকল ভক্তচরণে ভক্তিপূর্ণ অনন্ত কোটি দণ্ডবত প্রণাম।
এসো জয় জয় নিতাই গো সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি হরি।
জয় রাধে। সর্বপ্রথমে যে কথাটি না বললেই নয়, এসেছি অনেক দূর থেকে, সেই রংপুর ডিস্ট্রিক্ট কুড়িগ্রাম জেলার মানুষ আমরা। আপনাদের সিলেট মৌলভীবাজার কুলাইরা কুলাউড়া কি থানা, অনেক দূর থেকে এসেছি আপনাদের মাঝে। তো এসেছি আমাদের ইউটিউবার দাদা রিপন দাদা, দাদার ছোট ভাই, কি নাম দাদা আপনার নাম? ও আচ্ছা, স্বপন দাদা এবং রিপন দাদা, এনারা দুই ভাই। তো আসলে ভাবতেই পারিনি দাদাদের এত সুন্দর মহতি হরিবাসর আসবার পর দাদারা আমাকে যে এতটা সম্ভব মানে সম্মাননা জানাবে, এটা আমার ভাবতে অবাক লাগছে। সত্যি নিজেকে খুব ধন্য মনে হচ্ছে। আশীর্বাদ করবেন সকলে, শুধু এই বছরের জন্য নয়, এই দাদারা এনার যে দুই ভাই রয়েছেন, সম্মুখে রয়েছেন আমাদের বাবা, শ্রদ্ধাভাজন বাবা, বাবার চরণে আমার অনন্ত কোটি দণ্ডবত প্রণাম। প্রণাম। জয় রাধে। সকলে আশীর্বাদ করবেন। এই বছরের জন্য নয়, তারা প্রতি জন্ম জন্মান্তরের মতো যুগে যুগে যেন এমন করে তাদের গৃহে ভক্ত সেবার আয়োজন করতে পারেন, সাধুগুরু বৈষ্ণবের হাট লাগাতে পারেন, সাধুগুরু বৈষ্ণবের হাট লাগিয়ে ভক্ত সঙ্গ করে ভক্ত সেবা দিয়ে তেনারা যেন কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করে কৃষ্ণ ধনের ধনী হতে পারেন। সকলেই তাদের জন্য আশীর্বাদ করবে। নিতাই গৌর।
জয় জয় নিতাই গো সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল।
আর একটা কথা বলতে চাই, যেনারা কষ্ট করে দাঁড়িয়ে আছে, দেখুন অনেক ফাঁকা জায়গা পড়ে আছে ভাই, যদি পারো কৃপা করে একটু বসে পড়ো। যখন চলে যাবে যাবে, সেটা বড় কথা নয়, কিন্তু যে সময়টুকু আছে একটু কৃপা করে বসো, ভালো লাগবে। কেননা এত কষ্ট করে এসেছো, আমার এত কষ্ট করে যদি দাঁড়িয়ে থাকো তাই কি আমার ভালো লাগে? হরি বল, সত্যি খুব ভালো লাগছে। যদি কৃপা করে আপনি একটু বসেন তাহলে আরো বেশি ভালো লাগবে। যখন চলে যাবেন যাবেন, দেখুন অনেক ফাঁকা জায়গা আছে, সমস্যা নেই। আমি চারিদিকে ঘুরে ঘুরে কথা বলবো, যে পিছনে বসলে দেখতে পারবেন এমনটা নয়। কৃপা করে যে যেখানে আছে একটু কৃপা করে বসে পড়ো, ভালো লাগবে। আমরা আস্বাদন করব প্রেমময়ী শ্রীমতী রাধারানী শ্রী শ্রী অভিসার লীলা, যে অভিসারকে আপনার সিলেটে খুবই প্রাধান্য দিয়ে থাকেন। কিন্তু তার সঙ্গে আরো একটি কথা বলছি, শুধু অভিসার নয়, ভগবানের সর্বশ্রেষ্ঠ লীলা রাসলীলা। এই রাসটাকে আপনারা বাদ দেবেন না, কৃপা করে রাসলীলাটা করার প্রচলন করবেন। কেমন? ভগবান যত প্রকার লীলা করেছিলেন বাবা, ভগবানের তো অনন্ত লীলা, অনন্ত মহিমা, ভগবানের লীলা বোঝা বড় দায়। তথাপিও শাস্ত্রকার শাস্ত্রে কলম দিলেন চৌষট্টি প্রকার লীলা। এই চৌষট্টি প্রকার লীলার মধ্যে সর্বশ্রেষ্ঠ লীলা হচ্ছে, সর্বলীলার মুকুটমণি লীলা হলো ভগবান শ্রীকৃষ্ণের শ্রী শ্রী মহারাস লীলা। সেই রাসলীলা ব্যতীত আমরা লীলা করছি, যজ্ঞ কিন্তু সম্পন্ন হচ্ছে না। আপনাদের সিলেটে বিশেষ করে এটা হয়, কিন্তু চরণে নিবেদন, সিলেটের যেনারা কীর্তনী আছেন তাদের চরণে আমার নিবেদন, আপনারা এই জিনিসটা প্রচলন করবেন। ভগবানের রাসলীলাকে বাদ দিয়ে আপনারা এই লীলা করবেন না, কেমন? কিন্তু আমরা যখন সিলেটে আসি বাধ্য হয়ে আপনাদের কথা অনুযায়ী আমাদের করতে হয়, কিন্তু চরণে নিবেদন আপনারা এটা প্রচলন করে যাবেন। তো এই যে ভগবানের রাধারানীর অভিসারিণী আমরা আস্বাদন করব। প্রথমেই তদুচিতে গৌরচন্দ্রিকা লীলা আস্বাদন করব, তারপর বৃন্দাবনে গিয়ে বৃন্দাবন লীলা আস্বাদন করব। তো লীলা পরিবেশন হতে আমার অনেক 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 ভুল, অনেক ত্রুটি হবে। আপনারা সকলে নিজ সন্তান মনে করে হরি বল, নিজ ভগ্নি মনে করে রাস শুনবেন, কোনো সমস্যা নেই। আপনারা যদি রাসলীলা শুনতে চান আমি গাইতে পারবো, কোনো সমস্যা নেই। রাসেই গাইবো, সকলে সম্মতি আছে?
কি রাসলীলা হবে? বা খুব খুশি হলাম শুনে, সত্যি খুব ভালো লাগলো যে আপনারা যেহেতু রাসলীলা শোনার জন্য খুব আগ্রহী, দেখবেন সত্যি খুব ভালো লাগবে যদি একটু মন প্রাণ দিয়ে আস্বাদন করতে পারেন, যদি একটু বোঝার চেষ্টা করেন, একটু যদি বোঝার চেষ্টা করেন তাহলে সত্যি আপনারা বলবেন যে না, যেখানে কীর্তন হোক না কেন আমরা রাসলীলাটা আস্বাদন করব। জয় রাধে, খুব ভালো লেগেছে। তো দেখুন রাসটা কাকে বলে। ভগবানের চৌষট্টি প্রকার লীলাকে একত্রে নির্যাস করে উৎপত্তি হলো রস। র হলো ভক্ত, দন্তস হলো ভগবান। তাহলে রসের মাঝখানে যদি আকার দেই কি হবে দাদা? রসের মাঝখানে আকার দিলে রাস হবে। তাহলে র ভক্ত, দন্তস হলো ভগবান, মাঝখানে যে আকারটি দিলাম এই আকারটিকে আত্মশক্তি মহামায়া মা দুর্গা, লীলাটা হলো যোগমায়া আশ্রিত লীলা। জয় রাধে। তো আত্মশক্তি মহামায়া মা দুর্গা লীলাটা হলো যোগমায়া আশ্রিত লীলা। এই যোগমায়া মহামায়া ছিলেন রাস মঞ্চের দ্বারে। জয় রাধে। তো ভগবান যে রাসলীলা করেছিলেন তার কারণ ছিল দুটি। একটি হলো মদনের অহংকার চূর্ণ, দ্বিতীয় হলো ব্রজগোপীদের মনোবাসনা পূর্ণ। ভগবান সব সইতে পারেন, কারো অহংকার সইতে পারে না। মদনের অহংকার চূর্ণ করেছিলেন আর ব্রজগোপীদের মনোবাসনা পূর্ণ। যে ব্রজগোপীগণ বিবস্ত্র অবস্থায় যমুনার জলে জলকেলি করছিলেন, আর ঠিক সেই সময় প্রাণ গোবিন্দ কদম্ব বৃক্ষে ডালে বসে বংশী বাদন করছে। হঠাৎ করে দেখতে পেলে না জানি কারা যমুনার জলে জলকেলি করছেন। দেখলে অন্য কেউ নয়, ব্রজ ললনা, তাও আবার বিবস্ত্র অবস্থায়। তখন গোবিন্দ আমার পবনকে আহ্বান করলেন। পবন অর্থাৎ বাতাস, বাতাসে সে সব কিছু উড়ে যায় বাবা। তো ব্রজগোপীদের বস্ত্রগুলো সমস্ত বস্ত্রই কদম্ব বৃক্ষে ডালে ঝুলছে, আপনারা যেগুলো মোবাইলে টিভি সিডিতে দেখছেন। তো হঠাৎ করে এক গোপী তাকিয়ে দেখলো কি ব্যাপার, যমুনার কিনারে আমাদের বস্ত্রগুলো ছিল, কই বস্ত্রগুলো তো নেই, কোথায় গেল? একজনের নজর পড়ে গেল, দেখ দেখ ওই যে কদম্ব বৃক্ষের ডালে আমাদের বস্ত্রগুলো ঝুলছে। আর একজন বলল কি ব্যাপার, আমাদের বস্ত্রগুলো কই, কে চুরি করলো? দেখলো ওই যে দেখো ওখানে কে বসে আছে, ওই যে দেখ নন্দের বেটা কিলো চোরা, ছি ছি। কৃষ্ণ তোমার লজ্জা করে না? আমরা ব্রজগোপীগণ বিবস্ত্র অবস্থায় যমুনার জলে জলকেলি করছি, আর তুমি কেন অমন করে আমাদের বস্ত্রগুলো চুরি করলে? এক হাত দিয়ে লজ্জা নিবারণ করেছে, আর এক হাত উত্তোলন করে বলছে দাও কৃষ্ণ, আরে দাও আমাদের বস্ত্রগুলো ফিরাইয়ে দাও, নইলে আমরা জগতের বুকে কলঙ্কিনী হয়ে যাব, এই জগতের বুকে আমরা আর মুখ দেখাতে পারব না।
গোবিন্দ আমার বলেন, হে ব্রজলালনাগণ, যে হস্ত দিয়ে যে দেহের তোমরা লজ্জা নিবারণ করছো, বলো সেই দেহটা কি তোমাদের? মনে মনে ভাবছে সত্যি দেহ তো আমাদের নয়। তখন দেহ, মন, প্রাণ, জীবন, যৌবন সবকিছু গোবিন্দের শ্রীপাদ পদ্মে আত্মনিবেদন করে দিয়ে দু হস্ত প্রসার করে বলছে, হে গোবিন্দ, দাও গোবিন্দ, তুমি আমাদের বস্ত্রগুলো ফিরাইয়ে দাও। সেদিন সাধনায় সন্তুষ্ট হয়ে গোবিন্দ কথা দিয়েছিল, তথাস্তু, আজ নয় কবে সেই শারদীয় পূর্ণ রজনীতে, যেদিন আমি শারদীয় পূর্ণ রজনীতে রাস মঞ্চে গিয়ে রাসমণ্ডলী নির্মাণ করে আমি রাসলীলা করব, সেদিন তোমাদের সমস্ত ব্রজগোপীদের মনোবাসনা পূর্ণ করব। আজকে হলে সেই রজনী গোবিন্দ আমার রাস রাসমণ্ডলী নির্মাণ করে যত গোপী ছিলেন তত কৃষ্ণ হয়ে সমস্ত ব্রজগোপীদের সেই মনোবাসনা পূর্ণ করবেন বলে আজকে ভগবানের সেই লীলা। চলুন আস্বাদন করবো ততসিত গৌর চন্দ্রিকা লীলা। কিন্তু একটা কথা, এটা কিন্তু কোনো গান বাজনার আসর নয়, এটা হলো ভক্তির জায়গা। এই যে পিচ্ছির এত কথা বলো কেন? তোমাদের কাছ থেকে তো আশা করা যায় না যে তোমরা এইভাবে কথা বলতে পারো। হ্যাঁ, এত সাহস, পাটা গুটিয়ে বসো, কি বুড়ো হয়েছে বুঝি নাকি? তোমরা কোথায় কে কি করছে সবই দেখতে পাচ্ছি, কিন্তু সত্যি বলতে পারি না। এই যে যারা বারান্দায় বসে আছে, তোমরা তো আত্মীয় এসেছে এবারে নাকি? মেয়ে জামাই এসেছে বুঝি? কি গো, এইবারে মেয়ে জামাই তোমরা কি এটা কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠানে এসেছো তোমরা নাকি ভক্তির আসনে এসেছো? যদি ভক্তির আসনে এসেছো তাহলে কৃপা করে ভক্তি ভরে আস্বাদন করবে এবং আমাকে একটু বলার সুযোগ করে দেবে, এইটুকু নিবেদন। সকলেই প্রেমসে জয়ের ধ্বনি বা উলুর ধ্বনি, কেউ কোনো কথা বলবে না, সকলের চরণ ধরে আমি বলছি নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি হরি।
কৃষ্ণ জয় জয় নিতাই গো সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি হরি।